হ্যালো হ্যালো
এটা কি অবস্থা হয়ে রয়েছে?
হ্যালো হ্যালো,
আমাদের উভয় দলের যন্ত্রসঙ্গীত যারা আছে খুব চমৎকার ভাব,
হ্যাঁ
তাদের ব্যালেন্সটা আপনি ঠিক রাখবেন
হ্যালো
যেন বেশি না হয়ে যায়। হ্যাঁ, আর আমার ভোকালটা বাড়ায় রাখবেন, গলা বসা,
হ্যালো.
হ্যাঁ হ্যাঁ,
যেন গান গাইতে কথা বলতে যেন সমস্যা না হয়, কষ্ট না হয়। মনিটরে নাই,
আপনার মনিটরটা শুনি না, এটা দূরে দিয়ে রাখ।
এই মনিটরে নাই, এই যে কথা বলতেছে দোহারি, এটা কই বাজতেছে?
Hello hello hello.
মনিটরে আছে ইমরান?
সাইড ভোকাল মনিটর আছে, মেইন ভোকাল নাই মনিটরে, এটাই।
হ্যালো
আচ্ছা আমারটা মাইকে বাড়ান, মনিটর লাগবো না, মাইকে বাড়ান।
হ্যালো হ্যালো, আমাদের উভয় শিল্পীর বন্দনা প্রার্থনা ইতিমধ্যেই শেষ হয়ে গেছে। হ্যালো, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেল, আসবে আমার মরণ, আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, কি আদর স্নেহ ভালো বা। হ্যালো, কি সমস্যা ভাই?
হ্যালো হ্যালো
প্রত্যেকবারে কি এত সমস্যা হয়? গানটা তো নষ্ট করে দিলেন আপনি।
এই সিজনের সবচেয়ে খারাপ সাউন্ড আপনি চালাইছেন,
হ্যাঁ, এত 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 আতাআতি করে নাকি?
হ্যালো হ্যালো,
ফাইজলামি করেন নাকি?
আপনি হাতটা তো সরাইতে আছেন না মেশিনের এখান থেকে।
সারা রাত গুতাগুতি, সারা রাত গুতাগুতি করছে।
আরে একবার অ্যাকুরেট হয়ে গেলে আর হাত সরিয়ে ফেলাই, বারবার ধরবা না।
ওটা কি চলতেছে নাকি?
এই যে এটা
ওই পাশগুলো চালু
যে ওই পাশের বাঁশিটা বাজতাছে কিসের
মামুনি ফাতেমা
এটি বন্ধ করে না,
জন্য?
200 টাকা দিয়েছে, অনেক দোয়া এবং ভালো।
ওই যে বাঁশিটা বাজতাছে, ওই যে বাঁশিটা চলতেছে ওই পাশের। কাকা হ্যালো বলেন তো, ওই যে বাজতাছে ওইটা
এটা সুইচও বন্ধ হয় না।
হ্যাঁ,
বন্ধ গেছে তো এই পাশের হারমোনিয়াম বন্ধ করুন, ওই বাঁশি আপনি বন্ধ করছেন হারমোনিয়াম। হ্যালো
আপনি তো কিছুই চিনেন না।
হ্যাঁ, সন্তান কেমনে এটা জিজ্ঞাসা নাই, এটা 100 বার বন্ধ করে 100 বার চালু করে, এটা নাই,
হ্যাঁ, এটা তো নাই।
হ্যালো হ্যালো,
হ্যাঁ নোকিয়া নাই, হ্যাঁ নোকিয়াও নাই।
Hello hello
Hello
hello
hello, বাড়ান। হ্যালো, আগে শিখবেন, শিখে তারপরে কাজ করতে আসবেন। জানেন না কিছু, এর জন্যই সমস্যা হয়।
hello hello.
এত টাকা, লাখ লাখ টাকা দামের জিনিস যদি এভাবে ব্যবহার করেন তো থাকবে না। আমার এই সাইড ভোকালটা দেন, সাইড ভোকাল দেন, আর নাম্বার দিয়ে রাখবেন, না চিনলে নাম্বার দিবেন তারের মধ্যে, তাহলে আপনার চিনতে সুবিধা হবে।
হ্যালো।
হ্যাঁ আসছে হারমোনি।